আমাদের আওয়ামী লীগের যে প্রার্থী হবে তার পক্ষে।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় সতেরোই এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস উদযাপন করা হয়েছে। বুধবার সকালে শহরের কুটুমবাড়ি কনভেনশন সেন্টারে ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে দিবসটি উপলক্ষে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন নেতারা। ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুনের পরিচালনায় আলোচনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম এ কুদ্দুস, ফুলবাড়িয়া পৌর মেয়র আলহাজ গোলাম কিবরিয়া, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ময়জুদ্দিন তরফদার, অধ্যাপক আবুল হোসাইন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ মুজিবুর রহমান খান, সাংগঠনিক সম্পাদক শামসুল আলম আকন্দ বাবলু ও আওয়ামী লীগের কৃষি ও সমবায় বিষয়ক উপকমিটির সদস্য জিনাত রেহেনা ইলুরা সহ উপজেলা আওয়ামী লীগের সম্পাদক মণ্ডলীর সদস্য ও সহযোগী সংগঠনের নেতারা। বক্তারা বলেন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে সতেরো এপ্রিল মেহেরপুরের বৈদ্যনাথতলা গ্রামের আম্রকাননে স্বাধীন বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করে। পরে এই বৈদ্যনাথতলাকেই ঐতিহাসিক মুজিবনগর হিসেবে নামকরণ করা হয়। এর আগে দশই এপ্রিল স্বাধীন সার্বভৌম বাংলাদেশ সরকার গঠিত হয়। সেই ধারাবাহিকতায় আজকের এই দিনে বৈদ্যনাথতলায় অস্থায়ী সরকার শপথ নেয়। এছাড়াও আগামী ফুলবাড়িয়া উপজেলা পরিষদ নির্বাচনে সকলকে সব ধরনের ভেদাভেদ ভুলে গিয়ে ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগের আদর্শিক প্রার্থীকে বিজয়ী করার ব্যাপারেও সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান নেতারা। একই দিন সকালে শহরের বঙ্গবন্ধু স্মৃতিসৌধ চত্বরে ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম এবং সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুনের নেতৃত্বে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।